তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। তো কোথায় যাব, কি করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রান্নাটা করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। তো আমার ভাত প্রায় হয়ে গেছে, এবার ভাত নামাবো। আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল, ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ফোড়ন দেওয়ার সময় হয়ে গেছে, ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দেবো, সেই জন্য শুকনো লঙ্কা, জিরে আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে ডালটা ঢেলে দেবো। তো দেখো আমাদের ডাল হয়ে গেছে। তো আজকে শনিবার নিরামিষ, সেই জন্য আজকে মুগের ডাল, আলু পোস্ত, আর দেখি আর কি রান্না করা যায়। দেখো ডাল ফুটছে, টমেটো দিয়ে ডাল করেছি। তো ডাল আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখো সবজি বের করে নিয়েছি, তো আলু বের করেছি, পটল দুটো ছিল বের করেছি, আর এই যে বটবটি, দেখি আর কি করা যায় রান্না। তো আলু পোস্ত তো হবে, তো আলু পোস্ত আলুটা কেটে নিই। আমি পটল আলু পোস্ত করব, কেটে নিয়েছি। আর এদিকে বটবটি আলু ভাজবো, এটাও কেটে নিয়েছি। তো চলো করে নিই। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো দেখো এভরিওয়ান, আমরা রেডি হয়ে নিয়েছি, এই যে বেরিয়ে পড়েছি। চলো কোথায় যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা চলে যাচ্ছি পোল ধরে ধরে, তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ইয়ামাহা শোরুমে। তো ইয়ামাহা শোরুম থেকে আমাদের ফোন করেছিল, তো আমাদের ফার্স্ট সার্ভিসিং ছিল, তো সেই জন্যই যাচ্ছি। তো দেখো এসে গেছি ইয়ামাহা শোরুমে। তো ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ভিতরে অনেক কিছু ফর্ম টর্ম ফিল আপ করার ছিল, তো সেইগুলো কমপ্লিট করে 2 ঘন্টা টাইম লাগবে আমাদের সার্ভিসিং করাতে, 2 থেকে 3 ঘন্টা। তো তাই ভাবলাম যে কি করব এখানে বসে থেকে, তো চলো একটু ঘুরে আসি কোথাও। তো সেই জন্য একটু শোরুমে অপেক্ষা করে ওনারা কফি টফি দিয়েছিলেন, কফি টফি খেয়ে তো চলে গেছিলাম একটু আন্দুল রাজবাড়ি দেখার জন্য। তো আন্দুল রাজবাড়ি তোমরা কে কে গেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো প্রথমবার গিয়ে দারুণ লাগলো, দারুণ সুন্দর পরিবেশ।
তো দেখো কত বড় বড় পিলার দিয়ে দাঁড়িয়ে আছে আন্দুল রাজবাড়ি। তো রাজবাড়িটার ভেতরের কারুকার্য তো দারুণ সুন্দর ছিল। কত বড় একটা এরিয়া নিয়ে রাজবাড়িটা তৈরি হয়েছে দেখো। এটা অনেক পুরনো, আর ভেতরের কারুকার্য তো খুবই ভালো। তো এখনই এত পুরনো অবস্থাতে এখনই এত ভালো লাগছে, যখন নতুন ছিল তখন কত সুন্দর দেখতে ছিল ভাবো তাহলে। আর ভিতরে সব গাছপালা জন্মে গেছে। এখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে, দেখেছি সিনেমাতে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর কারুকার্য করা আছে। ইটগুলোকে গোল গোল করে কেটে পিলিয়ার করা আছে। আর ইটগুলো কত বড় বড়। আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো খুব সুন্দর ডিজাইন করা আছে, নকশাগুলো এখনও বোঝা যাচ্ছে যে কত সুন্দর নকশা। তো আমাদের আন্দুল রাজবাড়ি থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো রাস্তার মধ্যে ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তো খেয়ে দিয়ে আমরা চলে এলাম আবার ইয়ামাহা শোরুমে। তো আমাদের গাড়ি সার্ভিসিং হয়ে গেছে, আমরা বাড়ি যাই। টাটা।